সানি, তুমি এসব কি বলছো?
আমার 10 লাখ টাকা চাই।
প্লিজ আমার সাথে এমন করো না। আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? তুমিও তো আমাকে ভালোবাসো, তাহলে তুমি কেন আমার সাথে এমন করছো?
এই শোন, আমি না তোকে কখনোই ভালোবাসিনি। দেখ, যা করেছি সেটা শুধুই অভিনয়। আমি তোকে ভালোবাসার ফাঁদে ফেলে তোকে দিয়ে ভিডিও বানিয়েছি। দেখ, এখন ভালোই ভালোই আমাকে 10 লাখ টাকা দে, না হয় এই ভিডিও আমি ভাইরাল করে দেবো, অনলাইনে ছেড়ে দিয়ে তুই
না না সানি, তুমি এমন করো না। তুমি আমার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিও না।
এখন তুই ভালো করে চিন্তা করে দেখ, 10 লাখ টাকা দিয়ে তোর ইজ্জত বাঁচাবি নাকি তোর ইজ্জত আমি নিলামে তুলবো?
তাছাড়া আমার ফ্যামিলি জানতে পারলে তো তারা মরেই যাবে, তারা কোথাও মুখ দেখাতে পারবে
ভাসিয়ে দিব, আমার টাকা আমি তুলে নিব।
ঠিক আছে, আমি 2 দিনের মধ্যে তোমাকে ব্যবস্থা করে দিচ্ছি। তুমি প্লিজ আমার ভিডিওটা ডিলিট করে দাও, প্লিজ।
এই শোনো, 2 দিন সময় দিলাম তোমাকে আমি। এই 2 দিনের মধ্যে যদি 10 লাখ টাকা
জি ম্যাডাম, যাব তো, কিন্তু তার আগে আপনি আমাকে একটু বলবেন যে আপনার কি হয়েছে?
না না, আমার কিছু হয়নি। আর তাছাড়া তুমি কিছু করতেও পারবে না, তাই কথা বাড়িও না। যাও, গাড়ি বের করো।
ম্যাডাম, আপনি তো আগে বলেন, তারপর দেখেন আমি কিছু করতে পারি কিনা।
আসলে এটা আমার বয়ফ্রেন্ড, আমি ওর সাথে কথা বলছিলাম। ওকে আমি ভালোবাসি, বিশ্বাস করেছি। আমি ওর সাথে গতকালকে একটা ক্লাবে যাই। ক্লাবে যাওয়ার পরে ও আমার ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা মিশিয়ে দেয়, হয়তো ঘুমের ওষুধ। ওটা খাওয়ার পর আমি সেন্সলেস হয়ে যাই। তারপর ও আমার সাথে উল্টাপাল্টা কাজ করে, সেগুলো এমএমএস ভিডিও বানিয়েছে। আর ওই ভিডিও দেখে ও আমাকে ব্ল্যাকমেল করছে। ও বলছে আমি যদি ওকে 10 লক্ষ টাকা না দিই তাহলে ও সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা ভাইরাল করে দিবে। আমি এখন কি করব বলো তো? আমি না কিচ্ছু বুঝতে পারছি না। আর তাছাড়া এতগুলো টাকা বাবাকে না জানিয়ে আমি কিভাবে দিব?
ম্যাডাম, কি বলতেছেন আপনি? বলতেছেন উনি আপনার বয়ফ্রেন্ড, তাহলে তো ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করার কথা না। উনি তো আপনাকে হয়তো ভালোবাসে না?
আমি সেটাই ভেবেছি যে ও তো আমাকে ভালোবাসে, ও তাহলে কেন এটা আমার সাথে করছে? কিন্তু পরে ও আমাকে বললো যে ওনাকে কোনোদিন আমাকে ভালোই বাসেনি, ওনাকে অভিনয়
এখন আপনার যদি কোনো বিপদ হয় তাহলে তো আমার অবশ্যই দায়িত্ব আপনার পাশে এসে দাঁড়ানো। আমি চেষ্টা করব, আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আপনার জন্য কিছু করার। ম্যাডাম, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার ওই বয়ফ্রেন্ডের ছবিটা কি আমাকে একটু দেখাতে পারবেন?
ও হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি। এই যে, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
আরে ম্যাডাম, উনি তো আপনার অফিসেই জব করে।
হ্যাঁ, আমার অফিসে জব করে, আর সেখান থেকে ওর সাথে আমার রিলেশন হয়েছে। আর সেই মানুষটাই এখন আমাকে ব্ল্যাকমেল করছে। তুমি কি করবে আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি না কিছু বুঝতে পারছি না যে আমার এই মুহূর্তে কি করা উচিত।
জি ম্যাডাম, আমি এখন সবকিছুই বুঝতে পারছি। ভিডিওই তো, কোনো সমস্যা নেই, আমি সন্ধ্যার মধ্যেই ভিডিওটা নিয়ে আসবো।
10 লাখ টাকা, হ্যাঁ? এবার বুঝবি তুই সানি কি জিনিস।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো এসো, তুমি চলে এসেছো?
ম্যাডাম, আমি আপনাকে বলছিলাম না যে সন্ধ্যার মধ্যে মোবাইল নিয়ে আসবো? এই যে মোবাইল নিয়ে আসছি, আনলক করা আছে, আপনি দেখে ভিডিও ডিলিট করে দেন।
আচ্ছা, তুমি এসব কিভাবে করলা?
ম্যাডাম, আপনি বলছিলেন না যে আপনার বয়ফ্রেন্ড আপনাকে ধোকা দিয়ে আপনার ভিডিও করছিল? আমিও ঠিক সেভাবে ওনাকে ধোকা দিয়ে ওনার মোবাইলটা নিয়ে আসছি, আর আসার সময় আনলক করে নিয়ে আসছি। আপনি এখন ভালো করে দেখে আগে ভিডিও ডিলিট করেন।
তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব সেই ভাষা আমার জানা নেই। আজকে তুমি যদি আমার এই উপকারটা না করতে তাহলে আত্মহত্যা করা ছাড়া আমার কোনো উপায় ছিল না, আমি তো শেষ হয়ে যেতাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আজকাল তো নিজের মানুষরাও এভাবে উপকার করে না, তুমি আমাকে যে উপকার করলে।
ছি ছি ম্যাডাম, ধন্যবাদ দিবেন না, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না। আমি তো আপনাকে আগেই বলছি, আপনার এখানে চাকরি করি আর সেই চাকরির টাকা দিয়ে আমার সংসার চলে। আপনি আমার যে কোনো সমস্যায় সবসময় খোঁজ খবর রাখেন। আমি যদি নাও বলতে চাই আমার কোনো সমস্যা আছে কিনা সেটা আপনি জোর করে জানতে চান আর সবসময় সাহায্য করেন। আর এখন আপনার এরকম একটা বিপদের সময় আমি আপনার পাশে থাকবো না, এতটা অকৃতজ্ঞ ম্যাডাম আমি হইতে পারবো না।
এখন সব থেকে বড় কথা হচ্ছে আপনি বিপদমুক্ত হয়েছেন কিনা। যদি আপনার বিপদ কেটে থাকে তাহলে আমি খুশি। আরেকটা কথা ম্যাডাম, আপনার এখানে যদি কোনো বিপদ আসতে হয় সেটা আগে আমার কাছে আসতে হবে, তারপর আপনার কাছে যেতে হবে। কিন্তু আমি কখনোই আপনার কাছে সেই বিপদ যেতে দিব না যতক্ষণ পর্যন্ত আমি আছি।
কি আর বলবো বলো, আজকাল না এমন কৃতজ্ঞ মানুষ খুব কমই দেখা যায়। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ থাকে যাদের জন্য আমরা অনেক কিছু করি, তারা আমাদের প্রতি কৃতজ্ঞ থাকে না, তারা আমাদের ক্ষতি করার জন্য বিভিন্ন সুযোগ খুঁজতে থাকে। এই যে আমার বয়ফ্রেন্ডের কথাই ধরো না, ওর জন্য আমি কি না করেছি, ও যখন যা বলেছে আমি তাই করেছি, ওকে বিভিন্নভাবে খুশি করার চেষ্টা করেছি, অথচ এই মানুষটাই টাকার লোভে আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে আজকাল না কাউকে বিশ্বাস করা যায় না। আশেপাশে সবাই আপন হয়ে থাকা নাটক করে, কিন্তু আসলে কেউ আপন না। কিন্তু তুমি যে আমার আপন মানুষ সেটা তুমি পরিচয় করে দিয়েছো। তুমি যে একজন বিশ্বস্ত, আমাকে ধন্যবাদ। আর তোমার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। জীবনে যদি তোমার কোনো উপকারে আসতে পারি, তোমার যে কোনো ছোট বড় যত ধরনের সমস্যা, তুমি কোনো হেজিটেশন ছাড়াই আমাকে বলবে, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার উপকার করার।
তবে একটা কথা ম্যাডাম, আপনার তো অনেক টাকা পয়সা, যার জন্য আপনার শত্রু অনেক বেশি, আর আপনি সহজে মানুষকে বিশ্বাস করে ফেলেন, সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করেন। আপনার কাছে একটা অনুরোধ ম্যাডাম, আপনি এখন থেকে একটু সতর্ক থাকবেন, যেন কেউ আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনার ক্ষতি করতে না পারে, তাহলেই হবে। আপনি যদি বিপদমুক্ত থাকেন তাহলেই আমি অনেক খুশি।
তুমি ঠিক বলেছ, আসলে মানুষকে বিশ্বাস করা উচিত না, বিশেষ করে এই ধরনের মানুষদেরকে। আর সহজেই কাউকে নিজেকে তো আপন ভাবা উচিত না। এখন থেকে আমি এই ব্যাপারগুলো খেয়াল রাখবো।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আসি। আপনার যদি কোনো দরকার হয় আমাকে ডাকবেন।
দাঁড়াও, এই ফোনটা নিয়ে যাও।